সিটি অফ জয়ের মুখ ঢেকেছে বিজ্ঞাপনে। শহর জুড়ে বেআইনি হোর্ডিংয়ের রমরমা, বেআইনি হোর্ডিংয়ে ছড়াচ্ছে দৃশ্য, দূষণ যত্রতত্র ঝুলছে ছেঁড়া হোর্ডিংয়ের ফ্লেক্স। হকার পার্কিং নয়, হোর্ডিংয়ে বেনিয়ম দূষিত হওয়া আটকে যাচ্ছে হোর্ডিংয়ে, হোর্ডিংয়ে আটকাচ্ছে ট্রাফিক সিগন্যালও, অভিযোগ পরিবেশবিদ সৌমেন্দ্র মোহন ঘোষের। শহরে হোর্ডিংয়ের মানা হচ্ছে না নিয়মকানুন, পুজোয় বেআইনি হোর্ডিং নিয়েও প্রশ্ন নবদত্তের। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, শহর জুড়ে বেআইনি হোর্ডিং এর রমরমা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মফিজুল ইসলাম। মফিজুল, ঠিক কি বিষয় রয়েছে বিস্তারিত জানাও আমাদেরকে।
দেখো, কয়েকদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী বেআইনি হকার উচ্ছেদ করার জন্য ফুটপাতকে দখলমুক্ত করার নির্দেশ দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী সেই নির্দেশ মোতাবেক রাজ্য জুড়ে সেই হকার উচ্ছেদ অভিযান পুলিশ এবং পুরসভা বা সংশ্লিষ্ট লোকাল যে গভর্নমেন্ট সংস্থাগুলো রয়েছে তারা কিন্তু সেই অভিযানে নেমে পড়েন। তার দুদিনের মাথাতেই মুখ্যমন্ত্রী আবার এক মাসের সময় দিয়ে সেই উচ্ছেদ বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন এবং একই সঙ্গে বলেছিলেন যে হকার মুক্ত এই ফুটপাত মুক্ত করার জন্য হকার উচ্ছেদ এবং বেআইনি পার্কিং নিয়ে তিনি সরাসরি একেবারে ক্ষোভ প্রকাশ করে স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন। কিন্তু এখান থেকে পরিবেশবিদরা তারা প্রশ্ন তুলছে, শুধু যে হকার মুক্ত, শুধু যে ফুটপাত মুক্ত করার জন্য হকার উচ্ছেদ করা বা বেআইনি পার্কিং নিয়ে সরব হলেই তো হবে না, শহরকে দূষণমুক্ত করতে গেলে সবথেকে আরও একটি বড় সমস্যা হচ্ছে হোর্ডিং সমস্যা। কলকাতার মতো মেট্রোপলিটন একটি শহরে যেভাবে যত্রতত্রে বেআইনি হোর্ডিং গজিয়ে উঠছে, তাতে করে শহর কলকাতার দৃশ্য দূষণ তো হচ্ছেই, একই সঙ্গে একাধিক সমস্যা কিন্তু তৈরি হচ্ছে। এমন এমন জায়গায় বেআইনিভাবে হোর্ডিং লাগানো হচ্ছে, তাতে করে ট্রাফিক ব্যবস্থাতে অনেক সমস্যা তৈরি হচ্ছে। পরিবেশবিদ সৌমেন্দ্র মোহন ঘোষ তিনি সরাসরি বলছেন যে এমন গুরুত্বপূর্ণ ক্রসিংগুলোতে বেআইনি হোর্ডিং লাগিয়ে দেওয়া হয়, সেখানে ট্রাফিক কন্ট্রোল করা, ট্রাফিকের যারা আধিকারিক রয়েছেন বা ট্রাফিক পুলিশ রয়েছেন তারা দেখতে পান না যে রাস্তার কত শেষ পর্যন্ত গাড়ির জ্যাম রয়েছে, ফলে সেই মতো তারা ট্রাফিক কন্ট্রোল করতেও তাদের সমস্যা হয়। সৌমেন্দ্র মোহন ঘোষ এই কথা বলতে গিয়ে তার নিজের একটি কাজের অভিজ্ঞতা শেয়ার করেছিলেন, যেটা ট্রাফিক পুলিশের সঙ্গে যৌথভাবে এই পরিবেশ রক্ষা করতে গিয়ে তিনি এই কাজ করতে গিয়ে এই অভিজ্ঞতার কথা তিনি স্বীকার জানালেন। শুধুই যে এই যত্রতত্রে এই বেআইনি হোর্ডিং লাগানো এবং সেই হোর্ডিং লাগানোর সাহস কোথা থেকে আসছে, এখান থেকে পরিবেশবিদ আর এক পরিবেশবিদ নবদত্ত বলছেন যে পুজোর সময় যদি শহর কলকাতা দিকে তাকানো যায় তাহলে দেখা যাবে যে এমন কোনো জায়গা নেই যেখানে অস্থায়ী কাঠামো তৈরি করে এই বেআইনি হোর্ডিং লাগানো হচ্ছে। এটা তো পুরসভার কোনো রকম ছাড়পত্র ছাড়া করা সম্ভব নয়। পুরসভায় বেআইনি হোর্ডিং লাগানোর ক্ষেত্রে ছাড়পত্র দিচ্ছে কি করে? তাহলে এখানে অর্থনৈতিক মুনাফার কারণেই কেউ বা কারা এই বেআইনি হোর্ডিং লাগানোর ক্ষেত্রে প্রশ্রয় দিচ্ছে, আর তাতে করে শহরের দৃশ্য দূষণ যেমন হচ্ছে, ঠিক তেমনভাবে শহর কলকাতা একাধিক সমস্যার মধ্যে পড়ছে। সাধারণ মানুষরাও কিন্তু এই বেআইনি হোর্ডিং নিয়ে তারা সরব হয়েছেন। সাধারণ যারা মানুষ যারা শহর কলকাতায় বেরোন তাদের চোখেও এই বিষয়টি অনেকটা দূষণ বলেই তারা মনে করছেন এবং একই সঙ্গে এই ধরনের হোর্ডিং লাগানোর ফলে একাধিক সমস্যা তৈরি হয়, রাস্তাঘাট দেখার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়, বিভিন্ন জায়গা এক জায়গা থেকে অন্য জায়গায় যদি
একেবারে এই বিষয়ে স্থানীয়রা কি বলছেন, তারা তো বেশ সরব হয়েছেন, তারা কি বলেছেন শোনাবো আপনাদের।
পরিবেশের ক্ষতি অবশ্যই করে, কিন্তু তার সাথে সাথে যারা অনেক মানুষ আসে বাইরে থেকে, তাদের অনেক প্রয়োজনীয় তথ্য যেগুলো হোর্ডিংয়ের মাধ্যমে তারা দেখতে পারে, অবশ্যই সেটা অতিরিক্ত পরিমাণে হয়ে গেলে সেটা আমাদের অবশ্যই ছেঁটে ফেলে দেওয়া উচিত, কিন্তু মাত্রাটা যদি ঠিক লেভেলে থাকে তাহলে অবশ্যই সেগুলো প্রয়োজনীয়।
भी इलीगल चीज़ें उसे नहीं रहनी चाहिए, उसे ख़त्म होनी चाहिए।
হ্যাঁ, সেগুলো তো তুলে দেওয়া দরকার। ওগুলো তো অনেক ডিস্টার্ব হয় অনেক জায়গাতে, অনেকে মানুষের মানে অসুবিধা হয় এইসব ব্যাপার। রাস্তা দেখার ক্ষেত্রে আর লোকেশান দেখার অসুবিধা হয়, হোর্ডিং চাপা পড়ে যায়। হ্যাঁ, রোড ইন্ডিকেশন করা আছে, সেগুলো ঢাকা পড়ে যায়। হ্যাঁ, এটা কমার্শিয়ালের ব্যাপারে সেগুলোকেও তো খুলে দেওয়া দরকার আছে।
থাকা উচিত কি?
না, এগুলো থাকা উচিত নয়। এগুলো থাকার জন্য আমাদের অসুবিধা হচ্ছে খুব। কি এইসব ব্যাপার, এগুলো আমাদের থাকা মানে খুবই অসুবিধে। এইসব ফুটপাতে চলে যেতে বলছে, এ করছে আর করছে, এগুলো তো ভুল তো।
পৌরসভার নজরদারি প্রচুর অভাব আছে, ঠিক আছে। এই জিনিসগুলো কখনো ছিঁড়ে পড়ছে, রাস্তায় পড়ছে, পুকুরে পড়ছে, পুকুর বন্ধ হয়ে যাচ্ছে, এগুলো ঠিক হচ্ছে না। মানুষকে সচেতন হতে হবে, পৌরসভা শুধু সচেতন হয়ে কিছু করতে পারবে না।
নির্দিষ্ট সরকারি যে একটা নির্দিষ্ট সাইজের কথা বলেছেন, তো সেই সাইজের হিসাবেই ইউজ করা উচিত। এবার এগুলো অনেক অনেক কোম্পানি বা অনেকে দুর্ব্যবহার করেন, এগুলো করা একদম।
আর এই বিষয়ে পরিবেশবিদ সৌমেন্দ্র মোহন ঘোষের কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
মুখ্যমন্ত্রীকে অনেক কাজ করতে হবে, শুধু হকার মুক্ত বা গাড়ি পার্কিং মুক্ত করলে হবে না। এছাড়া বেআইনি হোর্ডিং যত্রতত্র, মানে ব্যাঙের ছাতা মতন হোর্ডিং লাগানো আছে, সেটা গাছে লাগানো আছে, ল্যাম্পপোস্টে লাগানো আছে, বড় বড় ক্রসিংয়ে লাগানো আছে। এই বিষয়ে বলতে চাই, পুলিশের যেটা অসুবিধে হচ্ছে, পুলিশ যখন ট্রাফিক কন্ট্রোল রুমে বসে থাকে, যেখান দিয়ে ওরা সিগন্যালিংটা কন্ট্রোল করে, ওরা দেখতে পায় না হোর্ডিংয়ের জন্য কত দূর অবধি ট্রাফিক জ্যামটা আছে, সেখানে ট্রাফিক পুলিশদের অসুবিধা হয়। আর একটা যেটা হয় আমাদের পরিবেশের দিক দিয়ে, এটা হচ্ছে যে যখন এই গরমকালে তাপমাত্রা বেড়ে যায় বা দূষণ বাড়ে, যখন শীতকালে বা এই পুজোর সময় থেকে যখন দূষণ বাড়বে, সেই হাওয়াটা, গরম হাওয়াটা, দূষিত হাওয়াটা ঘোরাফেরা করে, সেটা হোর্ডিংয়ের জন্য বেরোতে পারে না। সেটা যেহেতু হোর্ডিংটা হয়ে গেছে, সেটা একটা দমবন্ধকর পরিস্থিতি হয়। অর্থাৎ বেশিরভাগ যেগুলো বেআইনি হোর্ডিং আছে সেগুলো যদি খুলে দেওয়া হয় তাহলে হাওয়া চলাচলটা অনেক ভালো হবে। এছাড়া আর একটা জিনিস আছে, আমরা দেখি যে যখন ঝড় বৃষ্টি হয় অনেক হোর্ডিং খুলে পড়ে যায়। কারণ আজকে যদি আইনি হোর্ডিং থাকে তাহলে কর্পোরেশন সেটা দেখভাল করতে পারে। এখন যখন তখন লোকে হোর্ডিং লাগিয়ে দিচ্ছে, দেখা যাচ্ছে ইএম বাইপাসের ধারে হোর্ডিং আছে, বড় বড় ক্রসিংয়ে নিয়ম হচ্ছে ক্রসিং থেকে অন্তত 10-15 ফিট ছেড়ে তারপর হোর্ডিং লাগানো করা, একদম ক্রসিংয়ের মধ্যেখানে হোর্ডিং লাগানো হচ্ছে এবং অনেক উঁচু উঁচু হোর্ডিং। হোর্ডিংয়ের কোনো প্যারামিটার নেই যে কত ফুট লম্বা হবে, কত ফুট চওড়া হবে, যে যেমন পাচ্ছে লাগিয়ে দিচ্ছে। এর ফলে কলকাতায় একটা দমবন্ধকর পরিস্থিতি হচ্ছে, আর সবথেকে বড় কথা হচ্ছে দৃশ্য দূষণ হচ্ছে। যদি হোর্ডিং থাকে একটা বায়ু দূষণ হয় আর শব্দ দূষণ হয়, মানে শব্দটা রিফ্লেকশন হয় এবং শব্দ দূষণটা বেড়ে যায়।
অন্যদিকে এই বিষয়ে সবুজ মঞ্চ সম্পাদক নবদত্ত কি বলেছেন শোনাবো আপনাদের।
হোর্ডিংয়ের গোটা ব্যবস্থাটাই চলছে কিছু ঠিকাদারের ওপরে, এবং এই যে হোর্ডিংয়ের ক্ষেত্রে বেশ কিছু কোম্পানি কাজ করছেন, যে এই সমস্ত কোম্পানিগুলো নানান সুযোগ সুবিধা নেয় অথবা দেয়। কর্পোরেশন, পুরসভা এবং অন্যান্য পুরসভার মানুষরা তাদের কাছ থেকে নানান রকমের সুযোগ সুবিধা নেন অথবা দেন। তার ফলে তাদের কিছু বেপরোয়া মনোভাব আছে, তারা যা খুশি তাই করতে পারেন। এবং এই যা খুশি তাই করতে পারার নমুনা অনেক রকমভাবে দেখা যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে যে গোটা শহর জুড়ে মাঝে মধ্যেই বলা হচ্ছে আইনি সম্মত নয় এবং ইত্যাদি, বহু জায়গায় বহু এলাকায় হোর্ডিং মুক্ত রাখার কথা। হ্যাঁ, দৃশ্য দূষণ একটা মারাত্মক দূষণ এবং সেটা একটা ভয়াবহ রূপ ধারণ করেছে কলকাতায়। শুধু কলকাতা নয়, কলকাতা আশেপাশে এলাকায়, মানে কেএমএ এরিয়ায় অলসো, মানে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার শহরতলিতেও কয়েকটি অঞ্চল যেখানে বাণিজ্যিক অঞ্চল, সেসব জায়গাগুলো ভয়াবহ রূপ দৃশ্য দূষণ সৃষ্টি হয়েছে। এবং এখানে কিন্তু কোনো আইন মেনে হচ্ছে না, এবং এর অধিকাংশ পয়সা কিন্তু সরকারের কোষাগারে জমা পড়ছে না। যা আয় হচ্ছে তার একটা অংশ হয়তো ওই যে বাড়িতে লাগানো হচ্ছে বা যে প্রতিষ্ঠানে লাগানো হচ্ছে তারা কিছু অল্প স্বল্প পাচ্ছেন, কিন্তু বেশিরভাগটাই যাচ্ছে হচ্ছে এই ধরনের এই প্রশাসনিক কর্তা ব্যক্তি যারা চুপ করে রয়েছেন, আর হচ্ছে গিয়ে কি পুরসভা, এর সমস্ত দায় হচ্ছে পুরসভা।
যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছিলাম, শহর জুড়ে বেআইনি হোর্ডিং এর রমরমা। অন্যদিকে পরিবেশবিদ এবং এলাকাবাসীরা, সাধারণ মানুষ কি মনে করছেন সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরেছে এবং পরবর্তী পদক্ষেপ প্রশাসনে কি থাকে সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ মফিজুল তোমাকেও।